ঈদুল আযহার জন্য কুষ্টিয়ার গরুর বিশেষ চাহিদা রয়েছে। ঈদকে সামনে রেখে জেলার ত্রিশ হাজার খামারি এখন গরু পরিচর্যায় ব্যস্ত সময় পার করছে। এই বছর কুষ্টিয়া থেকে এক লাখের বেশি গরু যাবে ঢাকা ও চট্টগ্রামের বড় বড় হাটে।
কুষ্টিয়ার সদর উপজেলার আইলচারা গ্রামের রফিকুল ইসলাম কোরবানির ঈদকে সামনে রেখে তার খামারে বারো লাখ টাকা দিয়ে কেনা পাঁচটি গরু লালন পালন করছেন। এরই মধ্যে তার বড় দুটি গরুর দাম হাঁকা হয়েছে নয় লাখ টাকা। ভারতের গরু না আসলে এসব গরু বাইশ থেকে তেইশ লাখ টাকা দরে বেচতে পারবেন বলে আশা করছেন তিনি।
আমাদের দেশে যে গরুটা আছে, এই গরুগুলাতে কোরবানি যদি ঠিক মতন দেয়, এটাই চাহিদা হয়ে যায়। আমার মনে হয় কখনো সংকট পড়বে না।
রফিকুলের মতো জেলার বিভিন্ন এলাকায় ঘরে ঘরে গরু মোটা তাজা করায় ব্যস্ত খামারিরা। এক একটি খামারে দুই থেকে পনেরোটি পর্যন্ত গরু রয়েছে। বড় আকারের এসব গরুর বিশেষ চাহিদা আছে ঢাকা ও চট্টগ্রামের বাজারে। তবে সব ধরনের গোখাদ্যের দাম গত বছরের তুলনায় দ্বিগুণ হয়ে গেছে বলে জানালেন খামারিরা।
বিগত বছরগুলোয় তো এতদিনে লোকাল বাজারে গরু বিক্রি হতো, কিন্তু এবার তো দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না বুঝে তো গরু কোনো বেচা বিক্রি নাই।
আমরা দেশি খাবারই খাই, শুকনো খাবার খাই।
আশা করছি আমরা এখন ভালো দাম পালে এখানেই বেচতাম, কেন ঢাকাতে যেতে হবে, কপালে যেটা থাকে সেটাই হবে।
গরু মোটা তাজা করতে যাতে ক্ষতিকর ওষুধ ব্যবহার করা না হয় তা দেখভাল করছে জেলা প্রাণী সম্পদ বিভাগ।
যেটা স্টেরয়েড থাকে না সেই ব্যাপারে আমরা পরামর্শ দিই। এটা কুরবানিতে কুরবানি দেওয়ার এটা হলো যাতে ভালোভাবে মাংস ইয়ে হয়, এই ব্যাপারে আমরা পরামর্শ দিই না।
এবছরও ঢাকা ও চট্টগ্রামের বাজারে কুষ্টিয়ার খামারিদের গরু ভালো দামে বিক্রি হবে বলে আশা করছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
আমাদের যে প্রতি বছর গরু কোরবানি হয় সাতাশ থেকে আঠাশ হয়, এই উদ্বৃত্ত গরু আমরা আশা করছি এবং প্রতি বছর ন্যায় ঢাকা, চিটাগং, নোয়াখালী, সিলেট সহ অন্যান্য জেলাতেও এটা সরবরাহ হবে।
সরকারি তথ্য অনুযায়ী জেলায় বিশ হাজার পরিবার বিরানব্বই হাজার গরু লালন পালন করছে। তবে গরুর সংখ্যা দেড় লাখের বেশি হবে বলে জানালেন খামারিরা। D B C news desk.
Gazipur জেলার শ্রীপুর উপজেলার বেশিরভাগ সড়কই খানাখন্দে ভরা। কোনো কোনো সড়কে যানবাহন চলাচল তো দূরে থাক, পায়ে হাঁটাও দায় হয়ে পড়েছে। মাওনা চৌরাস্তা থেকে কালিয়াকৈর, শ্রীপুর আনসার রোড, শ্রীপুর থেকে বর্মি যাওয়ার রাস্তা এখন মরণ ফাঁদ। আশ্বাস ছাড়া রাস্তা দ্রুত মেরামত সম্পর্কে স্পষ্ট কিছুই বলছেন না সড়ক বিভাগ।
গত শনিবার সকাল আটটায় এই মালবাহী ট্রাকটি আটকে পড়ে ভাঙা সড়কের একটি বড় গর্তে। বেলা গড়িয়ে বিকেল চারটা। অনেক চেষ্টা করেও উদ্ধার করা গেল না ট্রাকটি। রাস্তার এই বেহাল প্রতি পদে পদে ভোগায় চালকদের। একই রাস্তা ধরে একটু সামনে গিয়ে চোখে পড়ল আবারও একই দৃশ্য। এই মালবাহী ট্রাকটি আটকে আছে প্রায় আট ঘন্টা ধরে।
শেষ পর্যন্ত বাধ্য হয়েই মালামাল তুলে দেয়া হচ্ছে অন্য একটি ট্রাকে।
অনেক পানি জমছে আর খুব গর্ত হয়েছে দেখেন।
যে রাস্তা মানুষ চলার মতো উপযোগী নেই, এই রাস্তায় গাড়ি ঢুকে দিয়েছি।
মাওনা চৌরাস্তা থেকে কালিয়াকৈর যাওয়ার পথে প্রায় তিরিশ কিলোমিটার রাস্তার এই বেহাল। রাস্তার দুপাশে শিক্ষা প্রতিষ্ঠান, ফায়ার সার্ভিস, হাসপাতাল সহ রয়েছে বেশ কটি শিল্প প্রতিষ্ঠান। অথচ রাস্তা সংস্কারে কর্তৃপক্ষের নেই কোনো মাথা ব্যথা।
দশ টাকা করে টুকটুকি নেয় পৌরসভার মেয়র, টাকাটা কিসের জন্য টাকাটা নেয় যদি জনগণের সুবিধা না না দিতে পারে?
যখন হসপিটাল থেকে কোনো ইমার্জেন্সি রোগী ঢাকার উদ্দেশ্যে বের হয়, এখানেই প্রায় সে মৃত অবস্থার মধ্যে থাকে।
আমাদের গাড়িগুলো আগুন কিংবা দুর্ঘটনার সময় করুণ অবস্থায় দাঁড়ায় থাকে, বের হওয়ার কোনো সুযোগ নাই।